হঠাৎ করে গাইজ ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে বহুত ভয়ানক ভয়ানক জম্বি চলে আসে, আর তারা ফ্র্যাঙ্কলিনকে মেরে কিন্তু নিয়ে চলে যাওয়ার জন্য আসে এই মুখের ভিতরে। কিন্তু ফ্র্যাঙ্কলিন একটা কিন্তু সড়ক বানিয়ে রেখেছে, মানে রাস্তা বানিয়ে রেখেছে, যে রাস্তা দিয়ে কিন্তু ফ্র্যাঙ্কলিন সরাসরি বাইরে বেরোতে পারবে। আর এখানে জম্বিগুলো কিন্তু ভয়ানক হাসি দিচ্ছে। তো আজকের কি ফ্র্যাঙ্কলিন এই জম্বিওয়ালা স্যুট পরে ফ্র্যাঙ্কলিন শহরটাকে বাঁচাতে পারবে? তো চলো আজকের আমরা দেখি। তো ভাই তার আগে তোমাদেরকে বলে রাখি ভাই, আমার এই যে চ্যানেলটা তোমরা দেখছো, এই চ্যানেলটা কিন্তু আমি পুরোপুরি সেল করে দেব। আর এই চ্যানেলটা সেল করার পরে আমার কিন্তু চ্যানেল কিন্তু নতুন একটা খুলেছি, যে চ্যানেলটার নাম হলো rajibul 2.0। স্ক্রিনের উপরে তোমরা তার ব্যানার অ্যান্ড লোগো দেখতে পাচ্ছ। আর এই চ্যানেলের লিঙ্ক ভাই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লাইনে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমাদের সবার কাছে হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা একটু কষ্ট করে গিয়ে যারা 500 জন 600 জন যারা ভিডিওটা দেখবে ভাই, অবশ্যই কিন্তু সবাই এখনই গিয়ে চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দিয়ে অল অপশনটি সেট করে রাখবে, যাতে আমি ওখানে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। আর আমার ওই চ্যানেলে তোমরা সবাই চলে আসো, কেননা আমার একটু প্রবলেমের কারণে এই চ্যানেলটা কিন্তু আমি সেল করে দিচ্ছি, এখানে আমি আর অ্যাক্টিভ থাকবো না। তো সেই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই ওই চ্যানেলে কিন্তু এখনই চলে আসবে, কেউ কিন্তু মিস করবে না। তো আশা করছি তোমরা কিন্তু সবাই আমার কথাটা শুনবে, আর তোমরা কিন্তু অবশ্যই আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে অনেক আশা নিয়ে ভাই এসেছি, আমি আশা নিয়ে এসেছি, তোমরা হয়তো আমাকে ফেরাবে না, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, আমাকে অনেক ভালোবাসো, আমি জানি। আমাকে যারা ভালোবাসে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। শুধু সাবস্ক্রাইব নয়, সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে আসা বেল আইকন দিয়ে অল অপশনটি সেট করে দেবে, তো কেউ ভুলতে মিস করবে না। ভিডিও ডেসক্রিপশন বক্সের প্রথম লাইনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো অবভিয়াসলি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে আসা বেল আইকন দাবিয়ে দিয়ে আমাকে একটু সাপোর্ট করবে। তোমাদের কাছে এইটুকুই আমার আশা রইল। তো আশা করছি তোমরা এই ভালোবাসাটা আমার জন্য দেবে। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, tata, bye bye.